গুনার সামনে রোজাটা ডাল হয়ে যায় ডাল একটা চুরি করতে বলবে অলস আমি রোজা দাও জিনা করতে গিয়ে মনে হয়ে যাবে আনা স্বয়ং আমি রোজাদার সুদ গিয়ে মনে হয়ে যাবে আনা স্বয়ং আমি রোজাদার মিথ্যা কথা বলতে মনে হয়ে যাবে আনা স্বয়ং আমি রোজাদার গিবত করতে গিয়ে মনে হয়ে যাবে আনা স্বয়ং আমি রোজাদার দিনের বেলা রোজা রেখে পানি পান করার সময় মনে হয়ে যাবে আনা স্বয়ং আমি রোজাদার সুতরাং এই রোজা সমস্ত গুনার সামনে ডাল হয়ে যায় ডাল হয়ে গুনার কাজ পাপ কাজকে ফিরাইয়া দেয় এটার নাম হলো সওম চলে কল সুবহান আল্লাহ আল্লাহুম্মা বারিক না ফি রজাব বাবা শাবান ওয়া বলিগনা রমাদান তাইলে আমরা রজব মাসটা অতিক্রম করেছি সাহাবান মাসটা অতিক্রম করছি রজবে পেয়েছি সবে মেরাজ শাবানে পেয়েছি সবে বরাত আর রমজানে আর পাবো এক মাস সিয়াম সাধনা কথা বলেন ঠিক কিনা ঠিক এক মাস কয় মাস সামনের মাস্টার নাম কি কথা কথা না মাস্টার নাম কি রমজান এই বাবা রে বেড়াই কথা না শেষ করলাম এলাকা মো না মাফিল যেই মজলিসে ধৈর্য থাকবে বেশি এই মজলিসে আল্লাহর রহমত নাজিল হবে বেশি খালকা একটা কুমিনা মুস্কিল লেগে আদবে আউলিয়া সুন্নির আদব আলা কথা কন্টেক্ট হবে ঠিক সামনে মাস্টার নাম কি আর আরবিতে কয়টা মাস বারোটা কয়টা বারোটা মহরম সফর রবি লাউল রবি সানি রজব জমাদ লাউল জমাদ সানি রজব শাহান রমজান এই রমজান মাসটাতে গত বছর মানুষে ছিল এমন অনেক লোক আছে এবার রমজানে নাই কবরে চলে গেছে আছে না নাই দরান নাই রমজানে বহুত মুসল্লি আগে এত কাপ করছে মসজিদ এখন এই মসজিদকে এই মুসল্লিদকে দেখা যায় এরা কবরে চলে গেছে এখানে আমাদের সমাজে এতে কাফের লুকি বিচারে পাওয়া যায় না ঠিক না ঠিক তো আগামী যে মাসটা আসতেছে দশ বারো দিন পরে এটার নাম কি রমজান অর্থ কি শব্দটি রং থেকে রং জোন অর্থ হইলো জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া ভস্মীভূত করে দেওয়া ধ্বংস করে দেওয়া বিলীন করে দেওয়া রমজানের সিয়াম সাধনার মাধ্যমে এই রোজাটা মানুষের গুণাগুলোকে জ্বালিয়ে দেয় পুড়িয়ে দেয় ভস্মীভূত করে দেয় এই জন্য এই মাসের নাম হলো রমজান যদি জিজ্ঞাসা করি কেউ বৈশ বাংলা বারো মাসের নাম কোন সুন্দর করে কইব ইংরেজি বারো মাসের নাম কোন সুন্দর করে বলবো এবং লিখবো কিন্তু আরবি বারো মাসের নাম আমরা জানি না এবং আরবিতে লেখতেও জানি না দেখবেন পহনা পয়সা গেলে দেখবেন আরবিতে যে হিজরি সনটা আছে হিজরির প্রথম দিন এদিকে কোনো খেয়াল নাই আছে না নাই বলে খেয়াল নাই এই জন্য আমার যুবক ভাইরা এই রমজান মাসটা এমন একটা মাস যে মাসে শৃঙ্খলে বেঁধে ফেলেন শিকল দিয়ে বেঁধে ফেলেন আবদ্ধ করে ফেলেন এবং জান্নাতের দরজাগুলো খুলে দেন জাহান নামের বন্ধ করে দেন মাসটার নাম কি রমজান এ একটা মাস যেই মাসে যদি আপনার মৃত্যু হয় কি হয় কবর করে দেওয়া হয়। বলছেন না বাড়লে কি না রমাদান রমজান পর্যন্ত আমাদেরকে হায়ারটা বাড়াই দেন মরণটা ওইলেও যেন রমজানে হয় যেরকম রাসুল কষ্ট নিয়ে একটি কথা বলতেছি আর কি গলা পর্যন্ত খাওয়া আইন না তুলছে তো এই জন্য মনে করেন যে কথাটা মুখ দাবার ইতেছে না আর কি না খাইলে তো কষ্ট হয়ে পড়ে শেষ হতো হ্যাঁ কতই রাখি আমি সে তিয়া না ভিতরটা তো অত কালা না ভিতরটা সাদা হই মাঝে মাঝে একটু খেট খিটটা মেজাজ আছে আর কি ও দেখে আসতে তুই ছোট্ট ছোট বলা মান তোরা কি তা বুঝছ বুঝছে না না তুই বুঝছ হ্যাঁ বুঝছো না কফি তুমি

সিলাফিন হাতে কি আল্লাহর কুরান বলতেছে এই রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস রমজান মাসে এই কোরানের হেফাজতের দায়িত্বটা স্বয়ং আল্লাহর হাতে রেখেছেন তাহলে পৃথিবীর কোন নাস্তিক মুর্তাদার বেঈমানের বাচ্চা যদি কোরআনের একটা অক্ষর নিয়ে মিথ্যা চ্যালেঞ্জ করে সে কি টিকবে কেন রব তার জিম্মাদার কথা বলেন ঠিক কিনা ফেরাউন ছিল নাই ফেরাউন ছিল কোরআন আছে কোরআন থাকবে কিন্তু তুমি থাকবে না খুব মনোযোগ আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আমি কোরানকে নাজিল করেছি কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর নিজের হাতের মধ্যে নিয়ে নিয়েছি আর এই কোরানটা আমি রমাদান মুবারকে আমার বন্ধু নবীর উপরে নাজিল করেছি এই কোরানের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আল বলে দিয়েছেন ইউহল্লদীনা মনু কুতিভাই নে কুমুসিয়া মুখ্যা মা কুচিভাল নদীনা মিউ কবে কুম লাল কুম তত ত আল্লাহ রাব্বলা আমিন পড়েন হ্যাঁ ইমান্দারগণ তোমাদের উপরে রোজাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে তোমাদের উপরে সাউন্ডকে নির্ধারণ করে দেওয়া হয়েছে যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী উপরে সাউন্ড নির্ধারণ করা হয়েছিল তবে আগে রোজা আর এখন আমাদের উম্মতে মোহাম্মদের রোজা এক না আগে যেই টাইমে সেহরি খাইত ওই টাইমে ইফতার করত কিন্তু আমাদের কিন্তু এই রকম না আমাদের হলো সবে সাহাদিগের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকার নামই হলো রোজা চিৎকারে মেরে কে সুবহান আল্লাহ বলা যাবে না আল্লাহ রাব্বুল আলামিন মাস দিয়েছেন কয়টা 12টা বলেন মাস দিয়েছেন কয়টা মারাম সফর রবিউল الاول রবিউ সানি জমাדי الاول জমাדיউ সানি রজব শাবান রমজান শাওয়াল জিলকদজিন হিজরি 12 মাসের নাম জেনে দেখো মনে রেখো উহে মুসলমান জেনে দেখো মনে রেখো উহে মুসলমান ঠিক না আদমতে কে নুহ নবী থেকে কেস নবী সবার আমার নবীর নাম জেনে দেখো মনে রেখ এ মুসলমান এই আছে যত ভালোবাসার যত এই দুনিয়া আছে যত ভালোবাসার মানুষত পপান যত হ জেনে দেখো মনে রাখো হে মুসলমান জেনে দেখো মনে রাখো হে মুসলমান মাস কয়টা? ওই মাসের মধ্যে আমার আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুমুশহরা ফালয়াসুম যখন তোমরা রমজান মাস পাবে ওই রমজান মাসে রোজা রাখতে হবে বিধান কা রোজা হলো ফার্সি ভাষা আরবি তো হলো সম বাংলা হলো বিরত থাকা বাংলা কি বিরত থাকা এই কোরআনের মধ্যে আল্লাহ হারাপ বলেলামিন আমি অসংখ্য জায়গায় রোজার কথা বলেছেন

করে দিবেন আর বড় করে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাফের মালিক কে আল্লাহ মধ্যে এনেছেন কে আবার নিয়ে যাবেন কে সব কিছুর মালিক আমার রব এই মালিক আমাদেরকে যেই হুকুম গুলো করেছেন নামাজ ফরজ করেছেন রোজা ফরজ করেছেন দুইটা জড়িতেশ একটা কথা মনে রাখবেন পৃথিবীর মধ্যে ফরজ অনেক কিছু আছে কিন্তু সবার উপরে ফরজ না জাকাত ফরজ ঠিক আছে কিন্তু গরিবের উপরে জাকাত ফরজ না হজ ফরজ ঠিক আছে কিন্তু গরিবের উপরে হজ ফরজ না কিন্তু সাউম এবং হুজা ধনী দরিদ্র সবার উপরে ফরজ ছোট নাই বড় নাই পুরুষ নাই মহিলা নাই সবার উপরে ফরজ করছে কে আর জোরে বলো কে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন আসসাউমু জান্নাতুন রোজা হলো গাছের ডাল দুর্জাকে আমার রাসূল কেন ডালের সঙ্গে তুলনা করেছেন একজন যদি আরেকজনকে আঘাত করে ডাল তাকে যেমন করে তলোয়ার আঘাতটা ডাল দিয়া ফেরে ফেরানো যায় আমার নবী আপনার নবী বলেন রমজান মাসে কেউ যদি রোজা রাখে এই রোজাটা ডাল হয়ে যায় গুনার সামনে

এটা চুরি করতে বলবে আনা সায়েম আমি রোজাদার zina করতে গিয়ে মনে হয়ে যাবে আনা সায়েম আমি রোজাদার শুৎকাতে গিয়ে মনে হয়ে যাবে আনা সায়েম আমি রোজাদার মিথ্যা কথা বলতে গিয়ে মনে হয়ে যাবে আনা সায়েম আমি রোজাদার গীবত করতে গিয়ে মনে হয়ে যাবে আনা সায়েম আমি রোজাদার দিনের বেলা রোজা রেখে পানি পান করার সময় মনে হয়ে যাবে আনা সায়েম আমি রোজাদার সুতরাং এই রোজা সমস্ত গুনার সামনে ডাল হয়ে যায় ডাল হয়ে গুনার কাজ পাপ কাজকে ফিরিয়ে দেয় এটা নাম ফল

কষ্ট নিচ্ছে আমার কথায় এই কথাগুলো যদি না নেন তাকে রমজান আপনি প্রস্তুতি নিতে পারবেন এ মাহফিজ আপনি আসছেন বিকাল থেকে চিন্তা করছেন কোন ড্রেসটা পরবেন কোন টুপিটা লাগাবেন কথা বল ঠিক কি না রসুল বলছেন আল্লাহ বাবা রেখলে না ফিরওয়াজ বাবা সাবান অপার লিকি রমাদান রসুল দোয়া করেছেন রমজানে পৌছার জন্য তাহলে আমরা রমজানের জন্য এখন থেকে প্রস্তুতি নিব ইনশাল্লাহ বলেন না কেন আর ইনশাল্লাহ

বল্লা আমারই মওতের নিদানকালে সবাই আমারই মৌতের নিদানকালে থাকি ও নবী গো আমারে সামনে দেখি প্রভু আপনারে করুণায়ে ইয়া রাসূলুল্লাহ এযা সুলালা যা হাভি বালা অন্দো কারো কবরে জো খুন্দি মে গিয়ে নবী গার সামনে অন্ধকার কবরে যখন দিবে না তা নী সামনে দেখিব আপনাকে আপনলে দেখিব আপনাকে আপনলে ইয়া সুলাল্লা সুলল্লা শুনি হাদিস দেখি দেখিলে আপনাকে জীবনের রে গুনা সুরিয়া পরে সুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের। জরেয়া পরে দিবেন গদে কা দয়া করিয়া দিবেন গদে কা দয়া করিয়া ইয়া রসুল আল্লাহ মাথাওয়া রসুল আল্লাহ সবাই বলে না মারে মহতের এ থাকি নবী আর অসমনে দেখিব আপনা কে আপন লয়নে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না আমার নবী বলছেন আসমাতুন রোজা হলো গাছের ডাল জুন্নাতুন ডাল ও যুবক আমার নবী আপনার নবী বলেন জান্নাত আছে আটটা জান্নাত আছে জান্নাতের মধ্যে একটা জান্নাত আছে একটা দরজা আছে ওই দরজার নাম হলো রাইয়ানার হাওয়ান ওই দরজার নাম হলো রাইয়ান ওই রাইয়ান একটা দরজা আমার আল্লাহ স্পেশাল বানায় রাখছে ওই স্পেশাল দরজাটা দিয়া অন্য কোনো আবাদতকারী ঢুকতে পারবে না আমার নবী বলেন একমাত্র রাইয়ার নামক দরজা দিয়ে আর রোজা দার রায় জান্নাতে ঢুকবে আল্লাহ বলছে না সমলি ওয়ানা জিবিহি আমার নবী আপনার নবী আমার আল্লাহ বলেন হাদিসে কুদসি আমার আল্লাহ বলেন সব আমল নামার হিসাব হবে মিজানের পাল্লাই রমজান মাসে রোজা রাখলে ইবাদত করলে কি সওয়াব হবে না হবে এটা মিজানের পাল্লায় আমি ওজন করাইতাম না আমার হে আমি আল্লাহ নিজের হাতে বান্দার হাতে দান করে দিম সুবহানাল্লাহ আল্লাহু আকবার কেন ও বন্ধুরে সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগ আল্লাহু আকবার না কেন আল্লা প্রেমে যে ব্যক্তি মজিয়া যায় আমার আল্লা বলেন আমি আল্লাহ খাই না আমার বান্দা কিছু সময় খায় না এই জন্য পান্দারা সব যায় রোজা রাখলে বোঝা যায় না অন্তরে খবর জানে একজন জবান কি দিয়া রমজান চিনাইব আমার নবী আপনারা নবী বলেন ফাল সুয়ামে আতি আবু ঈদ আল্লাহি মিন রি ইলমিসকে যখন সুবহানাল্লাহ আমার নবী বলে রোজা আদরের মুখে এর দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আর সুগন্ধ আল্লাহু আকবার আল্লাহ এইজন্য আমার যুবক ভাইয়েরা

আমরা রোজা রাখবো ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন রোজা রাখবো নামাজ পড়বো ফরস করেছেন কে আমার যুবক ভাইয়াররম রমজানের কথা বলছিলাম আমার নবী আপনার নবী রহমত তুল্লিলা আল বলেন যারা রোজা রাখার পরে কয়টা আনন্দ বলছি আরো ধরে কয়টা হ্যাঁ আমি তো আমি এমাত্র ও গেট দিয়ে ঢোকার সময় আমার কিছুটা দিছে গেট দিয়ে ঢুকার সময় আমি দেখতেছি না ওইটা ছাত্র জীবন ভুসি তো এগে বুঝেছি আর কি হ্যাঁ গেট দিয়ে ঢুকার বিষয়টা হয়েছে নাইলে আরো দেখলাম ওই কিন্তু ওই জন্য একটু মাঝে মাঝে জায়গা আর কি বুল হইলে দইলেন আর পরে আবার কহেন না যে তাই রোজের ভুল কয়ে গেছে ভুল করে মানুষেরই স্বভাব মানুষ ভুল করবে দেখি ইনসান নাম ইনসান ইনসান শব্দটা নাসিয়া থেকে নাসিয়া মানে ভুলে যাওয়া আমার আদম আমার বাবা আদম ভুলে গেছিলেন একটা জিনিস এটা আমরা সন্তান পেয়ে গেছি কথা কন ঠিক কিন্তু বলে যাওয়াটাকে গোনা বলা যাবে না বলে যাওয়াটাকে গোনা বলা যাবে না নবীদের কোনো গোনা নেই এটা আল্লাহর পক্ষ থেকে মাসুম সাহাবা একরাম আল্লাহর পক্ষ থেকে মাহফুস আর আমরা যারা আছি আমরা মরহুম অনেকে বুঝে না মরহুম মাসুম মাহফুস এই শব্দের পার্থক্য নির্ণয় করতে না পারলে আপনি দেখবেন এক সময় সাহাবির বিরুদ্ধে কথা বলবেন আছে কিনা বলেন এগুলো অনেকে বুঝে না অনেক সময় নবীদের বিরুদ্ধে কথা বলবেন তাফসির করতে গিয়ে উল্টা পাল্টা বলবেন ঠিক আছে যাই হোক এত ডিপলি যাই না আমি আমি লোকাল মানুষ লোকাল বক্তা এই জন্য একাডেমিক আলোচনা কম করি না হস্র কম টানি এবং একাডেমিক কথা কম বলি কারণ পাবলিক থাকে বেশি এখানে একাডেমিক কথা সবাই বুঝবে না কথা বলেন ঠিক না তা আমি বলছিলাম রোজা দ্বারা যেন কয়টা আনন্দ একটা হলো ইফতারের সময় একের পরে একটু পরে চোখের পানি ফেলে কানলেন কেন কাঁদবেন জানেন রোজাদারের আল্লাহ কত মায়া করবেন আর বেরোজদার যে কত লাঞ্ছিত হবে আমি দুইটা জিনিস আলোচনা করবো আজকে কারো সারদি মোলা